হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট একটি উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলি কেন খাবেন সে বিষয়ে কথা বলবো আপনাদের মাঝে। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এই যে দেখুন, এই প্রোডাক্টের নাম হলো ম্যাটফু পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট। এই ট্যাবলেটটা কেন খাবেন? বিশেষ করে যাদের দীর্ঘদিন যাবৎ ওজন বেড়ে গেছে ও ওজনের কারণে চলাফেরা করতে পারেন না, সেই ক্ষেত্রে আবার অনেকের ডায়াবেটিস হতে পারে, সেক্ষেত্রে এই ট্যাবলেটটা প্রতিদিন একটা দুপুরে খাবেন। অতিরিক্ত ডায়াবেটিস, ফ্যাট চর্বি বেড়ে গেছে, পেট বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছেন, ওজন কমে না, সেই ক্ষেত্রে এই ম্যাটফু ট্যাবলেটটা প্রতিদিন একটা দুপুরবেলা। আর যদি পাঁচশো পাওয়ারে কাজ না হয় তাহলে খাইতে হবে আটশো পঞ্চাশ মিলিগ্রাম। একই ওষুধ, পাওয়ার বিভিন্ন, দুটোটা একই কোম্পানি তৈরি করছেন, প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্রোডাক্টটা প্রতিদিন দুপুরে খাওয়ার নিয়ম। যদি অতিরিক্ত ওজন বেড়ে যায়, পাঁচশো এমজি কাজ হচ্ছে না, সেই ক্ষেত্রে এই ওষুধটা খাবেন একটা না এক মাস নিয়মিত। আপনার শরীর হালকা করে দিবে, চিকন করে দিবে। আশা করি এই ওষুধ খেতে পারেন, ভালো হবে একশোতে একশো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।